নির্দিষ্ট সময়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছিল দূরপাল্লার ট্রেনটি, কিন্তু স্টেশন ছেড়ে ট্রেনের গতিবেগ যখন বাড়ছে তখন অদ্ভুত একটা দৃশ্য দেখা গেল। একটি কুকুর ট্রেনের প্রতিটি কামরার ফুটবোর্ডে বসা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে। দেখুন সেই ভিডিও। দেখছেন কুকুরটি কেমন প্রত্যেকটি কামরার ফুটবোর্ডে যেখানে যাত্রীরা বসে রয়েছেন তাদের দিকে তেড়ে যাচ্ছে। কুকুরের এইভাবে ট্রেনের কামরার দিকে দৌড়ে যাওয়ার ভিডিও এখন ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটি শেয়ার করেছেন ইন্ডিয়ান রেলওয়ে অ্যাকাউন্টসের অফিসার অনন্তবাবু। ভিডিওটি দেখে প্রচুর মানুষ কমেন্টও করেছেন। সবার মনেই একটা প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে যে কুকুরটি ট্রেনের কামরার দিকে কেন এইভাবে দৌড়চ্ছে। ভিডিও দেখে ওই রেলকর্তা জানিয়েছেন যে রেলের কামরায় অনেকেই ফুটবোর্ডে বসে বা দাঁড়িয়ে সফর করেন, যা ভীষণভাবে বিপজ্জনক। কত রকমের কত দুর্ঘটনা ঘটে। এইভাবে ফুটবোর্ডে বসে বা দাঁড়িয়ে সফর করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে অনেক যাত্রীর মৃত্যু পর্যন্ত হয়েছে। আর এই কুকুরটি যেন প্রত্যেক কামরায় ছুটে গিয়ে ফুটবোর্ডে বসে থাকা যাত্রীদেরকে সতর্ক করছে, আর তার জন্যই সেইভাবে ছুটে যাচ্ছে। এমনিতেই কুকুর আগাম বিপদের সম্পর্কে নাকি টের পেয়ে যায়। তাহলে কি এইভাবেই রেলের কামরার ফুটবোর্ডে বসে সফর করতে দেখে আসা বিপদের কথা আঁচ করেই এই কুকুরটি ছুটে ছুটে যাচ্ছে? এই প্রশ্ন কিন্তু এই ভিডিও দেখে অনেকেই করেছেন। যদিও কুকুরটির এভাবে ছুটে যাওয়ার সঠিক কারণ কিন্তু এখনো জানা যায়নি। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যিনি এই ভিডিও শেয়ার করেছেন তিনি নিজেও কিন্তু রেলের স্টাফ এবং তিনি বলছেন যে এই কুকুরটিকে যে আলাদা করে ট্রেন করা হয়েছে তা কিন্তু নয়। আমরা জানি যে কুকুরকে যখন কোনো কিছুতে ট্রেন করা হয় সে কিন্তু সেই ব্যাপারটাকে ভীষণভাবে বলা যেতে পারে যে অ্যাডজাস্ট করে নিতে পারে। আপনি যদি আপনার বাড়ির পোষ্যকে শেখান যে কটার সময় ঘুম থেকে উঠতে হবে, ঘুম থেকে ওঠার পর কি কি করতে হবে, সে কিন্তু সেই মতো সেই রুটিন মতোই কাজ করবে। কিন্তু এইখানে যে ভিডিও দেখা যাচ্ছে তাতে এই কুকুরটিকে কেউ কোনো রকম কোনো ট্রেনিং দেয়নি, কিন্তু সে যেন মনে হচ্ছে আগাম বিপদের সংকেত বুঝতে পেরেছে। আর তার জন্যেই এইভাবে ফুটবোর্ডে যে সমস্ত যাত্রীরা বসে বা দাঁড়িয়ে সফর করছেন তাদের দিকে তেড়ে তেড়ে যাচ্ছে কুকুরটি। আপনি যদি কুকুরটির জেস্চার দেখেন তাহলে কিন্তু দেখে বুঝতেই পারছেন যে সে কিন্তু একদম ভালো করে নজর রাখছে। যেখানে ফুটবোর্ডে যাত্রী বসেনি সে সেই কামরার দিকে যাচ্ছে না, কিন্তু যেখানে যাত্রী বসে রয়েছে সে এগিয়ে যাচ্ছে এবং সে যেন বলার চেষ্টা করছে যে এইভাবে বসে সফর করা অত্যন্ত বিপজ্জনক। আমরা জানি যে অনেকেই এই ফুটবোর্ডে দাঁড়িয়ে বা বসে সফর করে না, তাতে করে প্রচুর দুর্ঘটনার খবরও সামনে আসে। এবার মনে হচ্ছে যেন এই কুকুরটি সেই আগাম বিপদকে বুঝতে পেরেই সকলকে সতর্ক করছে। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে এবং ফলো করবেন হোয়াটসঅ্যাপেও।